Hello student, A K SEN study চ্যানেলে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমরা তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার পরিবেশের প্রতিটি অধ্যায়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। এই প্রশ্ন উত্তরগুলো পড়ে গেলে তোমরা পরীক্ষায় ম্যাক্সিমাম উত্তর করে আসতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে চ্যাপ্টার বল ও চাপ। প্রথম প্রশ্ন, বল পরিমাপক সমীকরণটি লিখো। নেক্সট, সিজিএস পদ্ধতিতে বলের একক কী? পরে কোশ্চেন, এসআই পদ্ধতিতে বলের একক কী? এক নিউটনের সংজ্ঞা দাও। অভিকর্ষ বল কাকে বলে? তোমরা পরপর কোশ্চেন উত্তরগুলো দেখে নাও। পরের কোশ্চেন রয়েছে, কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ওজন মাপা হয়? ঘর্ষণ বল কাকে বলে? ঘর্ষণ বল কয় প্রকার ও কী কী? ঘনত্ব কাকে বলে? পারদের ঘনত্ব কত? টরিসেলির পরীক্ষার পারদ স্তম্ভের উচ্চতা কত ছিল? আর্কিমিডিসের নীতিটি লেখো। আয়তন ইন্টু ড্যাশ সমান সমান ভর, উত্তর হবে ঘনত্ব। প্লবতা কাকে বলে? প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? প্লবতা তিনটি বিষয়ের উপর নির্ভর করে। পরের চ্যাপ্টার আলো। আলোর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। বিন্দু আলোক উৎস কাকে বলে? বিস্তৃত আলোক উৎস কাকে বলে? উদাহরণ দাও। স্বচ্ছ বস্তু বা স্বচ্ছ মাধ্যম কাকে বলে? উদাহরণ দাও। ঈষৎ স্বচ্ছ বস্তু বা ঈষৎ স্বচ্ছ মাধ্যম কাকে বলে? উদাহরণ দাও। আলোক রশ্মি বা রে অফ লাইট কাকে বলে? আলোক রশ্মি গুচ্ছ কী? আলোক রশ্মি গুচ্ছ কয় প্রকার ও কী কী? আলোর ধর্ম লেখো। আলোর প্রতিফলনের সূত্র দুটি লেখো। এক্স রশ্মির একটি ক্ষতিকর প্রভাব লেখো। বিচ্ছুরণ কাকে বলে? ছায়ার দৈর্ঘ্য কত কখন সবচেয়ে ছোট হয়? ছায়ার দৈর্ঘ্য কখন সবচেয়ে বড় হয়? আলোর প্রতিফলন কয় প্রকার ও কী কী? প্রচ্ছায়া কাকে বলে? উপচ্ছায়া কাকে বলে? পরের কোস পরের চ্যাপ্টার হচ্ছে পদার্থের গঠন। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। প্রথমে রয়েছে, কোন ভারতীয় দার্শনিক সর্বপ্রথম পরমাণুর অস্তিত্বের কথা বলেছিলেন? পরে কোশ্চেন, পরমাণুবাদের জনককে সর্বপ্রথম কে অণুর ধারণা দেন? পরমাণু প্রধানত কোন কোন কণা দিয়ে গঠিত? পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কোনটি? পরমাণুর মধ্যে সবচেয়ে হালকা কণা কোনটি? ইলেকট্রন কে আবিষ্কার করেন? পরমাণুর ভিতরে আধানহীন কণার নাম কি? পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে? পরমাণুর ভর সংখ্যা কাকে বলে? আইসোটোপ কাকে বলে? আইসোবার কাকে বলে? পদার্থের কয়টি অবস্থা কী কী? সমযোজী যৌগ কাকে বলে?
পরমাণু ও নিউক্লিয়াস কাকে বলে? পরের চ্যাপ্টার কয়েকটি গ্যাসের পরিচিতি। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সারগুলো দেখে নাও। প্রথমেই রয়েছে তরল অক্সিজেনের হিমাঙ্ক কত, সবচেয়ে হালকা গ্যাসের নাম কি, পিভিসির পুরো নাম কি, শর্করা জাতীয় খাদ্যের সরল উপাদান কি, হাইড্রোজেন বায়ুর থেকে কত ভারী, ওজোন গ্যাস কোন গ্যাসের রূপভেদ, পৃথিবীর বায়ুমণ্ডলে আয়তন হিসেবে কত ভাগ অক্সিজেন আছে, বেলুনে কোন গ্যাস ভরা থাকে, হাইড্রোজেন গ্যাসের দুটি ব্যবহার লিখো, অক্সিজেনের দুটি ব্যবহার লিখো, হাইড্রোজেনের দুটি ভৌত ধর্ম লিখো, এলইডির পুরো নাম কি, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের অধ্যায় পৃথিবীতে ও জীবজগতে বিভিন্ন রূপে কার্বন যৌগের অবস্থানের। এক নম্বর কোশ্চেন, কার্বনের কোন রূপভিত্তিক গ্যাস ম্যাক্সে ব্যবহৃত হয়? পেট্রোল এবং সিএনজির মধ্যে তুলনামূলক কোনটি বেশি পরিবেশ বান্ধব? কার্বনের তড়িৎ পরিবাহী রূপভেদ কোনটি? হিরে এবং গ্রাফাইটের মধ্যে কোনটি তড়িতে সুপরিবাহী? পরীক্ষাগারে কার্বন ডাই অক্সাইড প্রস্তুতির প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্যগুলি কী কী? কার্বন ডাই অক্সাইডের মধ্যে কোন ধাতুকে জ্বলতে দেখা যায়? কার্বনের চারটি রূপভেদের নাম লেখো, হিরে, গ্রাফাইট, ফ্লোরিন আর হচ্ছে চারকোল। পরে কোশ্চেন, ফ্লুরাইন কি? রূপ বহুরূপতা কাকে বলে উদাহরণ দাও। সিএনজি কি? এটি ব্যবহারের সুবিধা লেখো। হিরে ও গ্রাফাইটের মধ্যে দুটি পার্থক্য, এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এলপিজি কি? ইউরিয়া কি? রসায়নগারে ইউরিয়া প্রস্তুত করতে কী কী রাসায়নিক উপাদান প্রয়োজন? পিভিসির দুটি ব্যবহার লিখো। সেলুলোজ কি? বায়োফুয়েল কি? বিশুদ্ধতম প্রাণীজ অঙ্গার কোনটি? কার্বনের একটি নিয়তাকার ও একটি অনিয়তাকার রূপভেদের ব্যবহার উল্লেখ করো। পরের কোশ্চেন, পরের চ্যাপ্টার হচ্ছে তোমার জীবদেহের গঠন। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। কোন বিজ্ঞানী কোষ আবিষ্কার করেন? ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে কাচের লেন্সের পরিবর্তে কী ব্যবহার করা হয়? একটি পদার্থহীন কোষ অঙ্গাণু উল্লেখ করো। একটি কোষে যদি সব রাইবোজোম ক্ষতিগ্রস্ত হয় তাহলে কোষটির কোন কাজে ব্যাহত হয়? উদ্ভিদের দেহে কি কি ধরনের কলা দেখা যায়? কোষ কোন কোষ অঙ্গাণু? কোশ্চেন, লবণাক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীদের ফুলকায় অবস্থিত কোষের নাম কি? ব্যাকটেরিয়ার শোষণ অঙ্গটির নাম কি? পেশি কোষের রক্ত কণিকার নাম কি? জীবদেহের গঠনের ধাপগুলি রেখাচিত্রের সাহায্যে দেখাও। কোষের শক্তিকর কোন কোষ অঙ্গাণুকে বলা হয়? ডিএনএ সম্পূর্ণ নাম কি? প্রাণীকোষ বিভাজনে কোন অঙ্গাণু অংশগ্রহণ করে? স্নায়ুকলার একটি উল্লেখযোগ্য কাজ লেখো। নেক্সট কোশ্চেন, আত্মঘাতী থলি বলতে কি বোঝায় অথবা আত্মঘাতী থলি কি? একে আত্মঘাতী থলি বলার কারণ কি? নিউক্লিয়াসের গঠন ও কাজ লেখো। মাইটোকন্ড্রিয়ার গঠন ও কাজ লেখো। কোষপর্দাকে প্রভেদক ভেদ্য পর্দা বলে কেন? যোগকলার একটি কাজ লেখো। প্রাণীদের সবচেয়ে দীর্ঘ কোষ কোনটি? প্লাস্টিড কয় প্রকার ও কী কী? উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের দুটি পার্থক্য লেখো। পরের চ্যাপ্টার অণুজীবের জগৎ। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। ভ্যাকসিন ব্যবহার করে ঠেকানো গেছে এমন দুটি রোগের নাম লেখো। অ্যান্টিবায়োটিক কি? দই তৈরিতে কোন ব্যাকটেরিয়া কার্যকরী? ফলের রসে থাকা শর্করা ভেঙে অ্যালকোহল তৈরি করে কে? পাস্তুরাইজেশন কি?
একটি ভাইরাস ঘটিত রোগের নাম লিখো। সিলিয়ার কাজ কি? ক্ষণপথ কোন আর্দ্র প্রাণীতে দেখা যায়? খালি চোখে দেখা যায় এমন একটি ভাইরাস নাম লিখো। ভাইরাস দেহ গঠনের প্রধান উপাদান কি? পরজীবীদের যে আশ্রয় ও খাদ্য সরবরাহ করে তাকে কি বলে? অণুজীবীরা কয় প্রকার ও কী কী? প্রাণী ভাইরাস সংক্রমণের প্রধান বাহকগুলি কী কী? ভাইরাস ঘটিত কয়েকটি রোগের নাম লিখো। একটি ডিএনএ ও একটি আরএনএ যুক্ত ভাইরাসের নাম লিখো। মানুষের রোগ সৃষ্টিতে ছত্রাকের ভূমিকা কী? আর্দ্র প্রাণী কাকে বলে? আর্দ্র প্রাণীদের গমনাঙ্গ কী কী? ব্যাকটেরিয়ার সাহায্যে কীভাবে ভিনেগার প্রস্তুত হয়? অন্তঃক্ষরা ও তন্ত্র ও বয়ঃসন্ধি, এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। অগ্নাশয় গ্রন্থির অবস্থান লেখো। অগ্নাশয় থেকে কোন কোন হরমোন নিঃসৃত হয়? থাইরয়েড গ্রন্থির অবস্থান লেখো। থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয়? মিশ্র গ্রন্থি বলতে কী বোঝো? উদাহরণ দাও। পিটুইটারি গ্রন্থির অবস্থান কোথায়? বহিঃক্ষরা গ্রন্থি কাকে বলে? উদাহরণ দাও। অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে? উদাহরণ দাও। হরমোনকে রাসায়নিক দূত বা রাসায়নিক বার্তাবাহক বলা হয় কেন? এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। পরে কোশ্চেন, হরমোনের কাজ কী বা হরমোনের কাজগুলি লিখো। হরমোন কথাটি প্রথম কে ব্যবহার করেন? হরমোন কাকে বলে? হরমোন কথাটির অর্থ কী? পরের চ্যাপ্টার জীববৈচিত্র্য পরিবেশের সংকট বিপন্ন প্রাণী সংরক্ষণ, এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দেখে নাও। প্রথমে রয়েছে সাগর কলম কি? সবচেয়ে বড় অক্টোপাস কি? অক্টোপাস কীভাবে আত্মরক্ষা করে? স্কুইডের কয়টি বাহু? এরা কতটা লম্বা হয়? স্কুইড কিসের সাহায্যে শিকার করে? তারা মাছ কিসের সাহায্যে চলাফেরা করে? ভারতে একটি মরুভূমির নাম লেখো। কাকে মরুভূমির জাহাজ বলা হয়? কত উট কতদিন পর্যন্ত জল না খেয়ে থাকতে পারে? সাত দিন হবে। থর মরুভূমির উল্লেখযোগ্য প্রাণী কি? ম্যানগ্রোভ অরণ্যে কী কী গাছ দেখা যায়? ম্যানগ্রোভ উদ্ভিদগুলিতে শ্বাসমূল দেখা যায় কেন? ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদের ঠেসমূল দেখা যায় কেন? ডায়াটম কি? এর কোষ প্রাচীর কী দিয়ে তৈরি? পরে কোশ্চেন, দক্ষিণ আমেরিকার বনের পরিমাণ কত? পৃথিবীতে আজ পর্যন্ত জানা কত প্রজাতির উল্লেখ আছে? বিলুপ্তপ্রায় চারটি জীবজন্তুর নাম লেখো। প্ল্যাঙ্কটন কি? এটি কয় প্রকার ও কী কী? পরে কোশ্চেন, ফ্লাই প্ল্যাঙ্কটন কোথায় দেখা যায়? কালাহারি মরুভূমিতে বসবাসকারী মানুষদের কী বলে? পেঙ্গুইনের মধ্যে দ্রুততম কারা? কত সালে কারা পেঙ্গুইনদের রক্ষা করার আবেদন জানায়? তুষার ইন সিটু সংরক্ষণ কোথায় দেখা যায়? চারপাশের পরের চ্যাপ্টার চারপাশের পরিবেশ ও জীবজগৎ। এক নম্বর কোশ্চেন, কচুরিপানা কী ধরনের উদ্ভিদ? রজন কী কাজে লাগে? কোন গাছকে লবণাম্বু গাছ বলা হয়? ভাস্কো দা গামা কত সালে ভারতে আসেন? লবঙ্গতে কী রাসায়নিক পদার্থ থাকে? এটি কী কাজ করে? পৃথিবীর বিভিন্ন দেশে কত ধরনের মশলা চাষ হয়? কোন গাছের ছাল মশলা হিসেবে ব্যবহার করা হয়? কোন গাছের ফল মশলা হিসেবে ব্যবহার করা হয়? গোলমরিচ হবে। কোন কোন গাছের অগ্নিকাণ্ড মশলা হিসেবে ব্যবহার করা হয়? আদা রসুন। বিশ্বে ঔষধি গাছের সংখ্যা কত? ভারতবর্ষে কত রকমের ঔষধি প্রজাতির গাছ আছে? ঘৃতকুমারী কী ধরনের উদ্ভিদ? আমলকি কী ধরনের উদ্ভিদ? এলাচ কী ধরনের উদ্ভিদ? তাহলে শেষ। ভিডিওটি লাগ ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।